আগে যখন মানুষের ব্যথা যন্ত্রণা হতো তখন কি পেন কিলার ছিল? তখন কি ইঞ্জেকশান ছিল? ছিল না তো। তারা কি করতো? প্রাকৃতিক জিনিস ব্যবহার করতো। তারা জানতো কোন পাতার কী কাজ। এটা কেন বলছি, বর্তমানে দেখবেন বাড়িতে বাড়িতে বাতের বদলে ব্যথা, জয়েন্টে পেন, রিউম্যাটিক আর্থারাইটিস, পা ফোলা, এরকম রোগী প্রতিটা বাড়িতে একটা না দুটো থাকবেই বলে চলে। মানে জ্বর জ্বালা যেমন হয় তেমন মানুষের ব্যথা যন্ত্রণা আছেই বলতে গেলে চলে। তো আজকের ভিডিওতে একটা গাছের ছবি আমি নিচে দিয়ে দিয়েছি, যেটাকে বলা হয় শিউলি গাছ, যার ছোটো ছোটো সাদা ফুল হয়, দেখবেন চারিদিকে পড়ে থাকে, অনেক সময় মানুষ পুজোর ক্ষেত্রেও ব্যবহার করে। এটাকে হিন্দিতে বলা হয় কি হারসিঙ্গার কি পাত্তে। এর ক্ষমতা এতই যে এটা আপনার বাতের বদলে ব্যথা, রিউম্যাটিক আর্থারাইটিস, জয়েন্ট পেন, এসব কিছু নিরাময় করতে অনেক সাহায্য করতে পারে বা নিরাময় করেও দিতে পারে। এটা কীভাবে ব্যবহার করবেন? 8 থেকে 12টা শিউলি গাছের পাতা নেবেন, সেটা এক গ্লাস জলে দিয়ে ফুটিয়ে নেবেন, নেওয়ার পর সেটা হাফ গ্লাস করে নেবেন, ঠিক আছে? করার পর সেটা প্রতিদিন একবার করে পান করবেন। ইনশাল্লাহ 8 দিনের মধ্যে ভালো রেজাল্ট পাবেন। আর এটা ন্যাচারাল জিনিস, কোনো রকম পেন কিলার নয়, আপনার যে শরীরে ক্ষতি করবে তা নয়, কোনো সাইড এফেক্ট হয় না এই জিনিসের, ঠিক আছে? ন্যাচারাল জিনিস, আপনি গাছ থেকে পেরে খাচ্ছেন, এর কি সাইড এফেক্ট হবে? হলে উপকারী হবে। তো এটা ব্যবহার করা শুরু করে দিন। আজ যদি আপনি ব্যবহার করেন, 8 দিন পর অবশ্যই আমাকে ফলটা জানাবেন। ধন্যবাদ।